আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা। এই শীত আসতেছে, এই পিঠাটি শীতে খাওয়ার মজাটাই আলাদা। গরমে বলেন সবসময় তো খাওয়া যায়, তবে বিশেষ করে শীতে খাওয়ার মজা আলাদা এই পিঠাটা। আর নোয়াখালীর এই ঐতিহ্যবাহী খোলা জালি পিঠাটা সবাই কিন্তু পারফেক্টভাবে ডো করতে পারে না বা বানিয়ে নিতে পারে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে আপনি এই খোলা জালি পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি শুকনা চাউলের গুঁড়ো নিয়েছি তিন কাপ। চাউলের গুঁড়োটাকে এখন আমি একদম নর্মাল যে পানি আমরা ইউজ করি খাওয়ার জন্য বা কি ব্যবহারের জন্য, ওই পানিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখানে আমি হাত দিয়ে মেখে নিব, এমনভাবে মেখে নিব রুটি বানানোর জন্য আমরা যে যেমনভাবে ডো করে নিই ওইভাবে করে আমি মেখে নিব। এখানে আমি আরও এক কাপ দিয়ে দিয়েছি, কারণ বাসার মধ্যে আমার মেহমান ছিল, আমার বড় ননদ এসেছিল তখন আরও কিছুদিন আগে। তো এই তো আমি ডোটাকে দেখতে পাচ্ছেন ভালো করে হাত দিয়ে এইভাবে মথে নিলে ডোটা একদম সুন্দর হয়, আটার ডোয়ের মতো। দেখতে পাচ্ছেন শুকনো চাউলের গুঁড়িটা আমি এইভাবে ডো করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই ডোটাকে আপনি যতটা ভালো করে মথে নিতে পারবেন আপনার পিঠাটা খুবই সফট এবং নিচের দিকটা একদম ক্রাঞ্চি হবে। দেখতে পাচ্ছেন আমি আটার ডোয়ের মতো এই ডোটাকে হাত দিয়ে ভালো করে মথে নিব। এভাবে মথে নেওয়ার পরে এখন এতে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। শুকনা চাউলের মধ্যে গুঁড়ির মধ্যে আপনি ফুটন্ত গরম পানিটাই দিতে হবে। আর যদি তাজা ভেজা চাউলের গুঁড়ি হয় তাহলে আপনি হালকা কুসুম গরম পানিটা দিতে চেষ্টা করবেন। এখন আস্তে আস্তে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিতে নিতে দেখতে পাচ্ছেন আমার একদম ডোটা রেডি। এ পর্যায়ে আমি দিয়ে দিব ডিম। এখানে আমি দুইটি ডিম ইউজ করব, আপনারা আপনাদের পছন্দ মতো ডিম দিতে পারেন। তবে ডিমটা যদি বাড়িয়ে দেন তাহলে ফুটন্ত গরম পানিটা একটু কমিয়ে দিবেন, কারণ ডিমটা দিলে এমনিতে একদম সফট হয় পিঠাটা। এখন আমি ডিমগুলোকে ভালো করে মেখে নিব ডোয়ের সাথে। ডোটা আমার ভালো করে ডিমের সাথে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ। ডোটা পাতলা হবে না, ঘন হবে না, কিছুটা পাতলা হবে তবে ঘন হবে না, চিতল পিঠার মতো। দেখতে পাচ্ছেন আমি দেড় চামচ করে দিয়ে দিয়েছি। আর এইভাবে চামচ দিয়ে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। পিঠার মধ্যে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে প্রায় তিন চার মিনিটের পর এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর এবং পারফেক্টভাবে উঠে যাচ্ছে। নিচেটা হবে মুসমুসে কিছুটা, আর উপরেরটা একদম সফট। দেখতে পাচ্ছেন একদম জালি জালি হয়েছে, কত সুন্দর এবং পারফেক্টভাবে।
এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। তবে এই যে আমি ডোটা করেছি, আমি আরও একটা দুটা পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই পিঠার ডোটা দিয়ে আপনি যদি পাইপে নেওয়া দেন, আপনার পিছনের পিঠটা ক্রাঞ্চি হবে, উপরেরটা সফট হবে একদম, খেতেও অসাধারণ হয়। কারণ অনেকেই মাটির এই খোলার মধ্যে পারে না উল্টিয়ে নিতে বাকি দিতে, যারা পারেন না তারা পাইপেনে দিবেন। তবে পাইপেনে দিলে কি হয়, ডোটাকে আরেকটু সামান্য পাতলা করে নিতে হয়, করে নিতে হয়, না হলে গুঁড়িয়ে নিতে একটু অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। আর বাসায় বুটের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করেছিলাম। আমার হাজব্যান্ড এবং শাশুড়ি মা মিলে খেতে বসেছেন, এটা দিয়ে খাবে। মানে যে যেমন খুশি তেমন তা দিয়ে খায়, যে যার যেমন ভালো লাগে সেই তা দিয়ে খায়। এটা আপনি খোলা জালি পিঠা হাঁসের মাংস, গরুর মাংস, নারিকেল, ফ্রেশ নারিকেল, তারপর খেজুরের গুড় শীতে এগুলো দিয়ে খেতে খুবই দুর্দান্ত লাগে। তারপর বড় ছেলে, ও তো পছন্দ করে খেজুরের গুড় দিয়ে খেতে, ও এক চামচ ভরিয়ে নিয়েছে খেজুরের গুড়, দেখতে পাচ্ছেন। এই গুড়গুলো এত মজা, এই গুড়গুলো আমার আম্মা গ্রামের বাড়ি থেকে দিয়েছে এবং আমি এগুলোকে গরম করে আরও একদম স্টিক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে নারকেল দিয়ে খেতে কি যে অসাধারণ লাগে, যা বলার বাহিরে। আমার বড় ছেলে এটা খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় করে ও মেখে নিয়েছে, এখনও পিঠা দিয়ে খাবে। এই শীতে আপনিও গরম গরম বানিয়ে নিয়ে এভাবে খেতে পারেন। আবার এই পিঠাটা ঘি এবং গুঁড়ো দুধ দিয়ে খেতে অসাধারণ লাগে একসাথে মিক্সড করে। অনেক দিন আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করে নেই, ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। সবাই ভালো থাকবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।